আমার থাই জাত, এটি উচ্চ ফলনশীল একটি জাত, থাই জাত, ছোট থেকেই ধরে, প্রচুর ধরে। এর কালারটাও খুব সুন্দর। এটিও আমার থাই জাত। এই যে এই পাশে একটু বড় সাইজ, এই পাশে এগুলো ছোট সাইজ। দেখছেন, এই যে থাই জাত। শীতকালে গায়ের উপরে অংশে লাল হয়ে থাকে, বর্ষাকালে হালকা লাল হয় এবং শীতকালীন আনারের ভিতরের দানাগুলি খয়েরি, শীতের পরে লাল হয়ে থাকে। এটি আমার ফুলে আর একটা জাত। আমি মনে করেছিলাম আগে এই জাতটির সাইজ বোধহয় বড় হয় না, কিন্তু আসলে এই সাইজগুলো খুব সুন্দর। এই যে এই পাশের দিকে যদি দেখায়, এদিক দিয়ে আসলে অন্ধকার হয়ে আসছে, আকাশে মেঘ, দেখতে পাচ্ছেন কিনা জানি না স্পষ্টভাবে। দেখুন, এটি কিন্তু ফুলে আর একটা। এই গাছটিতে কিন্তু ব্যাপক আনার ধরে আছে। এটি GM2 আনার। এটি আমার গ্রানাডা জাত, এটি আমার মেক্সিকান জাত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের বড় ভাই, আমাদের রাজশাহী বাগমারারই সন্তান, তিনার 7 থেকে 8 বিঘার পুরে পেয়ারা ও ড্রাগন বাগান আছে। তো তিনি দেখতে এসছেন যে আসলে এটি মাটিতে হয় কিনা এই জাতগুলো। তো আসলে ভাইকে দেখার জন্য নিয়ে এসেছি। তো ভাইকে দেখাচ্ছি যে আসলে সব জাতগুলি কিন্তু মাটিতে হয় না। তো এই জাতটা এই যে দেখতে পাচ্ছেন, এটি মৃদুলা জাত। এটি মোটামুটি আমার থেকে 3.5 ফিট উঁচু হবে। তো এর পাশে যদি আরেকটি জাত যদি দেখাই, এই জাতে কিন্তু কোনোরূপ ফুল ফল নেই। আবার এই পাশে যদি দেখায়, এটিতে কিন্তু অনেক আনার ধরে আছে, চারপাশ জুড়ে কিন্তু আনারে ভর্তি। এটি মোটামুটি 4 মাস কয়েকদিন। তো এই গাছটিতে কিন্তু ব্যাপক আনার ধরে আছে। এটি GM2 আনার। এটাতে ফল ড্রপিং খুব কম, আর মোটামুটি 80% ফুলগুলো কিন্তু টিকে যায় এবং স্ত্রী ফুল। তো আরেকটু যদি যায়, এটি আমেরিকান একটি জাত। এই আমেরিকান এই জাতটিতেও কিন্তু এখনও কোনো ফুল ফলের দেখা আমি পাইনি। আসলে আমার এখানে 55টি জাত আছে। এই জাতগুলির মধ্যে 39টি জাতের আমি কিন্তু ফলন পেয়েছি এবং এই ফলগুলি দেখছি এবং এগুলো কেটেও দেখেছি, পরীক্ষা নিরীক্ষা করে আসলে এই জাতগুলিরই চারা উৎপাদন করে সরবরাহ করি। আর বাকি জাতগুলির যদি কখনো ফুল ফল আসে সেটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কেবল আমি চারা সরবরাহ করব। তো সেগুলো নিয়ে পরীক্ষা চলছে দর্শক। তো ভাই অনেক কথাই বললাম, ভাই যদি কিছু বলেন বলতে পারে। আমার বাগানটা দেখে আসলে আপনাকে কেমন লাগলো?
না, বাগানটা দেখে আমাকে যথেষ্টই ভালো লাগলো। আমি এর আগে অনেক বাগানে গেছি, কিন্তু এইখানকার মতো মনে হয়নি। যাই হোক, এখানে দেখে মনে হয়েছে অনেক জাত বাণিজ্যিকভাবে হওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে।
তো দর্শক, তার আগে আমি ভুলে গেছি আরেকটি কথা বলে নিই, সেটা হচ্ছে যদি আপনাদের পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে, আমার এইখানে কিন্তু আমি পানি নিষ্কাশন ব্যবস্থা করে দিয়েছি। এই গাছটি একটু উঁচুতে আছে, দুই পাশে কিন্তু নিচু করে দিয়েছি। প্রত্যেকটা গাছের একটা করে বেড করার মতো করে দিয়েছি, মাঝখানটা ঢালু, এই ঢালু দিয়ে কিন্তু পানি আসলে পানি গড়ে চলে যায়। তো এইরকমভাবে কিন্তু আনার চাষ করা যাবে, কিন্তু আসলে সমতলভাবে রাখলে বন্যা আসলে কিন্তু বা বৃষ্টি পানি জলাবদ্ধতায় সৃষ্টি হলে কিন্তু আসলে আনার চাষ করা যাবে না। আনার গাছ কিন্তু অতিরিক্ত পানীয় জল কিন্তু বেঁধে থাকা পছন্দ করে না। হ্যাঁ, আসলো এসে গড়ে চলে গেল, তাহলে কিন্তু আনার করা যাবে। আমার এ পর্যন্ত লাগানোর পরে একটি গাছও নষ্ট হয় নাই। তো মোটামুটি দর্শক একটু আরেকটু যদি যায়, এটি আমার গ্রানাডা জাত, এটি আমার মেক্সিকান জাত,
ফল সাইজ, শেপ সাইজ সুন্দর, একটা চমৎকার।
এটি আমার MR-77 জাত। দর্শক, এরকম বিভিন্ন জাতের রয়েছে। আমি আপনাদেরকে বড় আমার যে গাছগুলি আছে মোটামুটি 1.5 বছরে, এই গাছগুলিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
তো দর্শক, এটি আমার থাই জাত, এটি উচ্চ ফলনশীল একটি জাত, থাই জাত, ছোট থেকেই ধরে, প্রচুর ধরে। এই কালারটাও খুব সুন্দর। এটিও আমার থাই জাত। এই যে এ পাশে একটু বড় সাইজ, এই পাশে এগুলো ছোট সাইজ, এবং এই পাশে এই যে ফুল আসছে। তো মোটামুটি এটি কিন্তু 12 মাসই জাত, কিন্তু বছরে তিনবার সর্বোচ্চ ধরে এই জাতগুলি। এই যে দেখছেন, এই যে থাই জাত। শীতকালে গায়ের উপরের অংশে লাল হয়ে থাকে, বর্ষাকালে হালকা লাল হয়। এবং শীতকালীন আনারের ভিতরের দানাগুলি খয়েরি। শীতের পরে লাল হয়ে থাকে। আর এই পাশে যদি দেখায়, এটি আমার ফুলে আর একটা জাত। আমি মনে করেছিলাম আগে এই জাতটি সাইজ বোধহয় বড় হয় না, কিন্তু আসলে এই সাইজগুলো কিন্তু অনেক বড় হয়। এই যে দেখুন দর্শক, এই সাইজগুলো খুব সুন্দর। এই যে এই পাশের দিকে যদি দেখায়, এদিক দিয়ে আসলে অন্ধকার হয়ে আসছে, আকাশে মেঘ, দেখতে পাচ্ছেন কিনা জানি না স্পষ্টভাবে। দেখুন, এটি কিন্তু ফুলে_আরাক্তা। এই জাতগুলি কিন্তু বাণিজ্যিকভাবে করা যাবে। ফুলে_আরাক্তা, থাই, মৃদুলা, গ্রানাডা, এরপরে জি-১৩৭, এই জাতগুলি কিন্তু আপনারা অনায়াসে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। তো ধন্যবাদ দর্শক।